আর তখন দাইমা ঠিক এমনটাই করল। যখন গুলাবা দুটি সুন্দর যমজ বাচ্চার জন্ম দিল, তখন দাইমা সেই বাচ্চাগুলোকে গায়েব করে দিল এবং তার কাছে দুটি বাদরের বাচ্চা রেখে দিল। যখন গুলাবার জ্ঞান ফিরল তখন সে নিজেও দেখে অবাক হল এবং প্রসাদের মধ্যে এই কথা ছড়িয়ে পড়ল। প্রথমত বেচারি পেরেশানের মধ্যে ছিল, এবার আরও উদার হয়ে উঠল এবং তার উপরে এই মুসিবত নেমে পড়ল। বাচ্চা হওয়ার চার দিন পরে রাজা ফেরত চলে আসেন। তিনি গুলাবার উপর রাগ হয়ে থাকলেও গুলাবাকে অনেক বেশি ভালোবাসতেন এবং তিনি তার সন্তানদেরকে দেখার জন্য ব্যাকুল হয়ে উঠছিল। তবে রাজা যখন ভেতরে গেলেন তখন সকলেই চুপ করেছিল। তিনি যদি কাউকে কিছু জিজ্ঞাসা করতেন তাহলে তারা মাথা নিচু করে থাকত। রাজা যখন ভিতরে গিয়ে সেই দৃশ্যটি দেখল তখন তিনি অনেক অবাক হয়ে গেল। সেখানে গুলাবার কাছে দুটি বাদরের বাচ্চা ছিল। গুলাবা যখন রাজাকে দেখল তখন সে কান্না করতে লাগলো। এরই মধ্যে গুলাবার দুই বোন সেখানে চলে এলো। তারা বলতে লাগলো, দেখুন আপনার বাচ্চাকে খারাপ মনে করবেন না, তবে আমরা আগে থেকেই জানতাম যে আমাদের বোন অবাগা। আর তখনই রাজা অনেক দুঃখী হয়ে গেল। রাজা যখন সেই মেয়ে দুটির কথা শুনল তখন সামনে দুটি বাদরের বাচ্চাকে দেখতে পেল এবং সামনে দুটি বাদরের বাচ্চাকে দেখতে পেয়ে তখন অনেক রাগান্বিত হয়ে গেল। রাজা এবার মন্ত্রীকে হুকুম দিলেন, এই বাচ্চা দুটিকে এবং এই গুলাবাকে এখান থেকে বের করে দাও এবং তার চুল কেটে দাও এবং তাকে ছেঁড়াফাটা কাপড় পরিধান করিয়ে দাও, যাতে করে সে কাকুরিয়ে বেড়ায়। রাজার হুকুম কেউ অমান্য করতে পারত না। এরপরে গুলাবা ছেঁড়াফাটা কাপড় পরিধান করে বাজারে ঘুরতে লাগলো এবং সকলেই তাকে দেখে আফসোস করত। অন্যদিকে যখন সেই দাইমা সেই বাচ্চা দুটিকে কুয়াতে ফেলতে লাগলো তখন সে আরও ফেলতে পারল না, কেননা সেই বাচ্চা দুটি অনেক সুন্দর ছিল। আবার সে গুলাবার বোনের কথা ভেবেও ভয় পাচ্ছিল। কখনো সে চিন্তা করতে লাগলো যে বাচ্চা দুটিকে মেরে ফেলবে, আবার কখনো চিন্তা করতে লাগলো যে বাচ্চা দুটিকে অন্য কাউকে পালন করতে দিবে। এরপরে মহিলাটি চিন্তা করলো, আমি এই দুটি বাচ্চাকে জ্বালিয়ে দিব, যাতে করে নিমিষেই তারা জ্বলে যাবে এবং কেউই জানতে পারবে না। তবে দিনের বেলায় এই কাজটি করার সাহস তার হলো না। পাশে একজন কামার বসবাস করত এবং সেই কামার মটকা তৈরি করত। বৃদ্ধ মহিলাটি ভাবল, আমি মটকার মধ্যেই বাচ্চা দুটিকে ভরে রাখব, এতে করে কেউই জানতে পারবে না। এবং এরপরে সেই মহিলাটি এমনটাই করল। সে চুপ করে সেখানে গিয়ে একটি মটকার মধ্যে সে দুটি বাচ্চাকে ঢুকিয়ে রাখল। তবে যার হেফাজতে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন তার কেউই ক্ষতি করতে পারে না। কামার তার বৃদ্ধা স্ত্রীর সাথে বসবাস করত। এরপর সেই কামার এবং বৃদ্ধা মহিলাটি ঘুমিয়ে পড়ল। সকালে উঠে দেখল যে আগুন ঠান্ডা হয়ে গিয়েছে। কামার সেই বৃদ্ধ মহিলাকে বলতে লাগলো, আমি ঘুমিয়ে পড়ছিলাম, তুমি তো আমাকে ডেকে দিতে পারতে। এখন যে মানুষ আসবে তাদেরকে আমি কি দিব? অনেক মানুষ মটকা বানাতে দিয়েছে, এখন আমি তাদেরকেই বা কি দিব? এরপরে তারা ঝগড়া করতে লাগলো। তবে যখন তারা বাইরে এসে দেখল তখন সকল কিছু বানানো হয়ে গিয়েছিল। কামার এবং বৃদ্ধ মহিলাটি এই সকল কিছু দেখে অবাক হয়ে গেল। এরপরে তারা একটি মটকা থেকে আওয়াজ শুনতে পেল। বৃদ্ধ মহিলাটি যখন গিয়ে দেখল তখন দুটি ফুলের মতো বাচ্চাকে দেখতে পেল। সেই কামার এবং বৃদ্ধ মহিলাটির কোনো সন্তান ছিল না, তাই বাচ্চাদের দেখে খুশি হয়ে গেল।
বাচ্চা দুটিকে এরপর মটকা থেকে বের করে মহিলাটি বুকেতে জড়িয়ে ধরল। মহিলাটি এরপর বাচ্চা দুটিকে বিছানার মধ্যে ছড়িয়ে দিল এবং মাথা চুপ করে বাচ্চাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে এলো এবং কামার চুপ করে বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এলো। তবে এই সম্পর্কে আশেপাশের মহিলাগুলো জানতে পারল এবং তারা অনেক চালাক ছিল। তারা বলতে লাগলো, আরে তোমরা তোমরা তো আমাদেরকে এই ব্যাপারে জানাও না। তারা বলতে লাগলো, আমরা তো কখনো কল্পনাও করতে পারিনি যে এখানে আমাদের সন্তান হবে, তবে এবার তো এদের এখানে দুটি সন্তান জন্ম হয়েছে। মহিলারা যখন বাচ্চা দুটিকে দেখল তখন বলাবলি করতে লাগলো যে বাচ্চা দুটি চাঁদের মতো হয়েছে এবং এলাকার মধ্যে এই কথাগুলো ছড়িয়ে পড়ল। এরপরে তারা বাচ্চাদেরকে পালন করতে লাগলো। বাচ্চারা এরপর একটু বড় হলো এবং রাজার ছেলে যখন বড় হলো তখন তাদের শিকার করার ইচ্ছা জাগলো। রাজার মেয়ে যুবতী হয়ে গিয়েছিল। একদিন রাজার ছেলে কামারকে বলতে লাগলো, বাবা, আমি শিকার করতে যাচ্ছি। অন্যদিকে রাজাও শিকার করার জন্য ঘর থেকে বের হচ্ছিল। যখন সে কামার ছেলেকে দেখল তখন তার মনের মধ্যে মোহাব্বত জন্ম নিল। এরপরে রাজা অনেকক্ষণ ধরে কামারের ছেলে অর্থাৎ নিজের ছেলের সাথে কথা বলতে লাগলো। এরপরে রাজা বাড়িতে চলে গেল এবং অনেক কষ্ট করে রাত অতিবাহিত করল। রাজা পরের দিন কামারের বাড়িতে চলে গেল। এর ফলে কামার রাজাকে বসতে দিল। রাজা যখন কামার অর্থাৎ নিজের ছেলেকে দেখল তখন তার আবারও মোহাব্বত হতে লাগলো। রাজার মনে চাচ্ছিল সে যেন সেই বাচ্চাটিকে জড়িয়ে ধরে, তবে তিনি বাধ্য ছিলেন, কেননা অপরজনের মেয়েকে তিনি কিভাবে জড়িয়ে ধরবেন। কামারের কাছে একটি পাখি ছিল আর সে সকল ঘটনা সম্পর্কে জানত। এরপরে পাখিটি উড়ে চলে গেল। তিনি রাজার কাছে এসে বলতে লাগলো, আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। রাজা এই দেখে অনেক অবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, এই পাখিটি আবার কথাও বলতে পারে। এরপরে পাখিটি বলতে লাগলো, আমি গোলাবার গোপন তত্ত্ব সম্পর্কে জানি। রাজা অবাক হয়ে বলল, হে পাখি, তুমি কি জানো, দ্রুত করে বলো। এরপরে সেই পাখিটি বলল, গোলাবার বন্ধুটি গুলাবাকে হিংসা করে, গুলাবার সাথে এমনটা করেছে যে গুলাবার বোন গুলাবাকে হিংসা করে তার সাথে এমনটা করেছে এবং দাইমাকে টাকা দিয়ে বাচ্চাদেরকে মেরে ফেলতে চেয়েছিল এবং সেই মহিলাটি বাদরের বাচ্চাগুলোকে গোলাবার কাছে রেখে দিয়েছিল এবং আল্লাহর রহমতে বাচ্চাগুলোকে এই কামার এবং স্ত্রী পেয়ে যায় এবং তাদেরকে তারা বাবা মায়ের মতো পালন করে। এই শুনে রাজার চোখে পানি চলে এলো এবং বাচ্চাদেরকে জড়িয়ে ধরে বাড়িতে ফেরত চলে এলো। বাড়ি আসার পরে রাজা মন্ত্রীকে হুকুম দিলেন, গোলাবার বোনদেরকে একশোটি করে বেতের আঘাত করো এবং তাদেরকে বন্দি করে রাখো। এবং সেই ব্যবসায়ীটি অনেক দুঃখী হয়ে পড়ল এই ভেবে যে আমার নিজের মেয়েগুলোই তার বোনদের সাথে এমনটা করল। এরপরে রাজা গোলাবার কাছে ক্ষমা চাইল এবং তাকে আবার রানী বানালো। সেই কামার এবং স্ত্রীকেও একটি বড় বাড়ি তৈরি করে দেওয়া হলো, কেননা রাজার সন্তান তাদের ছাড়া থাকতে পারত না, কেননা রাজার ছেলে তাদেরকে নিজের বাবা মা মনে করত। এরপরে তারা সকলেই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।